তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ বারবার প্রেমে ব্যর্থ হয়? সবকিছু ঠিক থাকা সত্ত্বেও সম্পর্ক কেন ভেঙে যায়? তুমি কি নিজেও এমন অভিজ্ঞতার মধ্য দিয়ে গেছ? আজকের ভিডিওতে আমি তুলে ধরব এমন কিছু আচরণ ও মানসিকতা, যেগুলো আমাদের অজান্তেই প্রেমের পথে বাধা হয়ে দাঁড়ায়। ভিডিওটা একটু লম্বা হবে, তাই ধৈর্য নিয়ে সম্পূর্ণটা দেখো, কারণ প্রতিটি পয়েন্ট তোমাকে ভাবতে বাধ্য করবে, আমি কি এমনটাই করছি? ভিডিও শেষে আমি চাই তুমি কমেন্টে জানাও তুমি কোন পয়েন্টে নিজেকে খুঁজে পেয়েছ আর কোনটা তোমার জীবনে সত্যিই প্রভাব ফেলেছে। তাহলে চলো শুরু করা যাক। পয়েন্ট নাম্বার এক, অতিরিক্ত সন্দেহ প্রবণতা। প্রেমের সবচেয়ে বড় ভিত্তি হল বিশ্বাস। কিন্তু অনেক মানুষ সবকিছুতেই সন্দেহ করে। সঙ্গী কোথায় যাচ্ছে, কার সঙ্গে কথা বলছে, ফোনে কার মেসেজ আসছে। প্রথমে হয়তো মনে হয় এটি যত্ন, কিন্তু আসলে এটি সম্পর্কের জন্য বিষ। সন্দেহপ্রবণ মানুষ সবসময় সঙ্গীর স্বাধীনতাকে কেড়ে নেয়। ধরুন, একজন মেয়ের বন্ধু তাকে ফোন করল, আর তার প্রেমিক সঙ্গে সঙ্গে প্রশ্ন করতে শুরু করল, কে ফোন করল, কেন করল, কতক্ষণ কথা বললে। এই ধরনের প্রশ্ন বারবার করলে সঙ্গী মনে করবে তার প্রতি কোনো আস্থা নেই। প্রেমে আস্থা মানে হল স্বাধীনতা দেওয়া। যদি আপনি সবসময় সন্দেহ করেন, তবে সঙ্গী ধীরে ধীরে ক্লান্ত হয়ে পড়বে। সে মনে করবে আপনি তাকে বিশ্বাস করছেন না, আর বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টেকে না। সন্দেহ প্রবণতা শুধু সম্পর্ক ভাঙে না, বরং মানুষের আত্মবিশ্বাসও নষ্ট করে। তাই প্রেমে সফল হতে চাইলে বিশ্বাস তৈরি করতে হবে। ছোট ছোট ভুল বোঝাবুঝি হলে তা খোলাখুলি আলোচনা করতে হবে, কিন্তু সন্দেহকে অভ্যাসে পরিণত করা যাবে না। পয়েন্ট নাম্বার দুই, নিজেকে সবসময় সঠিক ভাবা। প্রেমে দুইজন মানুষ থাকে, আর দুইজনের মতামতও আলাদা হয়। কিন্তু যদি একজন সবসময় ভাবে আমি ঠিক, তুমি ভুল, তাহলে সম্পর্ক টিকবে না। যে মানুষ নিজের ভুল স্বীকার করতে পারে না, সে সঙ্গীর মনে আঘাত দেয়। ধীরে ধীরে সঙ্গী মনে করবে তার মতামতের কোনো মূল্য নেই। এতে সম্পর্কের ভারসাম্য নষ্ট হয়। উদাহরণস্বরূপ, ধরুন কোনো ছোট্ট বিষয় তর্ক হলো। যদি আপনি সবসময় বলেন, না, আমি ঠিক, তাহলে সঙ্গী মনে করবে তার কথা শোনার কোনো মানে নেই। এতে সে ধীরে ধীরে দূরে সরে যাবে। প্রেমে নম্রতা জরুরি। ছোট ছোট ভুল স্বীকার করলে সম্পর্ক আরও সুন্দর হয়। ভুল স্বীকার মানে দুর্বলতা নয়, বরং সম্পর্ককে শক্তিশালী করার উপায়। পয়েন্ট নাম্বার তিন, অতিরিক্ত ইগো বা অহংকার। ইগো হলো প্রেমের সবচেয়ে বড় শত্রু। অনেকেই ভাবে, আমি কেন আগে ফোন করব বা আমি কেন ক্ষমা চাইব। এই মানসিকতা সম্পর্ককে দুর্বল করে। প্রেমে ইগো নয়, বরং নম্রতা দরকার। যদি আপনি সবসময় নিজের অহংকারকে গুরুত্ব দেন, তবে সঙ্গী মনে করবে আপনি তাকে ভালোবাসেন না। উদাহরণস্বরূপ, ধরুন কোনো ভুল বোঝাবুঝি হলো। যদি আপনি আগে ক্ষমা না চান, তবে সঙ্গী মনে করবে আপনি তাকে গুরুত্ব দিচ্ছেন না। অথচ একটি ছোট্ট ক্ষমা সম্পর্ককে আবার সুন্দর করে তুলতে পারে। অহংকার শুধু দূরত্ব বাড়ায়। প্রেমে ছোট ছোট ক্ষমা, ছোট ছোট উদ্যোগ ই সম্পর্ককে গভীর করে।
পয়েন্ট নাম্বার চার, অতিরিক্ত চাহিদা বা প্রত্যাশা। প্রেমে প্রত্যাশা থাকা স্বাভাবিক, কিন্তু যখন প্রত্যাশা অতিরিক্ত হয়ে যায় তখন সম্পর্কের ভারসাম্য নষ্ট হয়। অনেকেই ভাবে সে সবসময় আমার জন্য সময় দেবে, সে সবসময় আমার ইচ্ছা পূরণ করবে, বা সে আমাকে বড় বড় উপহার দেবে। এই মানসিকতা ধীরে ধীরে সম্পর্ককে চাপের মধ্যে ফেলে। বাস্তবে প্রেম মানে শুধু বড় বড় উপহার নয়, বরং ছোট ছোট মুহূর্তের আনন্দ। উদাহরণস্বরূপ, একজন সঙ্গী যদি প্রতিদিন আশা করে তার প্রিয়জন তাকে ঘন্টার পর ঘন্টা সময় দেবে, অথচ অন্যজন কাজ বা পড়াশোনায় ব্যস্ত থাকে, তখন সে হতাশ হয়। এই হতাশা থেকে ঝগড়া শুরু হয়। অথচ যদি সে ছোট ছোট মুহূর্তকে মূল্য দেয়, একসঙ্গে হাঁটা, এক কাপ চা ভাগাভাগি করা বা একটি আন্তরিক বার্তা, তাহলে সম্পর্ক আরও গভীর হয়। অতিরিক্ত প্রত্যাশা মানে হল আপনি সন্তুষ্ট নন, আর সন্তুষ্টি ছাড়া প্রেমে শান্তি নেই। তাই প্রেমে সফল হতে চাইলে বাস্তবসম্মত প্রত্যাশা রাখতে হবে এবং ছোট ছোট মুহূর্তকে গুরুত্ব দিতে হবে। পয়েন্ট নাম্বার পাঁচ, নিজের অনুভূতি প্রকাশ না করা। অনেকেই ভালোবাসে কিন্তু মুখে কিছুই বলে না। তারা ভাবে সে বুঝে নেবে, কিন্তু বাস্তবে না বলা অনুভূতি সম্পর্ককে দুর্বল করে। প্রেমে প্রকাশ জরুরি। ভালোবাসা শুধু মনে রাখলে হয় না, তা প্রকাশ করতে হয়। উদাহরণস্বরূপ, একজন ছেলে তার বান্ধবীকে খুব ভালোবাসে, কিন্তু কখনো বলে না তুমি আমার জীবনে বিশেষ। মেয়েটি ধীরে ধীরে মনে করবে সে তাকে গুরুত্ব দিচ্ছে না, অথচ একটি ছোট্ট বাক্যই তাকে নিরাপত্তা দিতে পারত। প্রকাশ মানে নাটক নয়, বরং আন্তরিকতা। যেমন ছোট্ট একটি চিঠি, একটি মেসেজ বা একটি আলিঙ্গন, এ সবই অনুভূতি প্রকাশের মাধ্যম। যদি আপনি প্রকাশ না করেন, তবে সঙ্গী মনে করবে আপনি তাকে অবহেলা করছেন। তাই প্রেমে সফল হতে চাইলে অনুভূতি প্রকাশ করতে হবে, কারণ না বলা ভালোবাসা অনেক সময় হারিয়ে যায়। পয়েন্ট নাম্বার ছয়, অতীত ভুলে না পারা। প্রেমে নতুন শুরু দরকার, কিন্তু অনেকেই অতীতকে ভুলতে পারে না। পুরনো সম্পর্কের কষ্ট, ব্যর্থতা বা ভুলকে বারবার মনে করানো হলে নতুন সম্পর্ক দুর্বল হয়। উদাহরণস্বরূপ, একজন যদি তার নতুন সঙ্গীকে সবসময় বলে আমার আগের প্রেমিক বা প্রেমিকা আমাকে এইভাবে কষ্ট দিয়েছিল, তাহলে নতুন সঙ্গী মনে করবে সে তুলনা করা হচ্ছে। এতে তার আত্মসম্মান আঘাত পায়। প্রেমে অতীতকে টেনে আনা মানে বর্তমানকে নষ্ট করা। নতুন সম্পর্ক মানে নতুন অধ্যায়, পুরনো পাতা ছিঁড়ে ফেলতে হয়। অতীত ভুলে না গেলে নতুন প্রেমে সুরক্ষা আসে না। তাই প্রেমে সফল হতে চাইলে অতীতকে ছেড়ে দিয়ে বর্তমানকে মূল্য দিতে হবে। পয়েন্ট নাম্বার সাত, সবকিছু নিয়ন্ত্রণ করতে চাওয়া। প্রেমে স্বাধীনতা জরুরি, কিন্তু অনেকেই সঙ্গীর প্রতিটি কাজ নিয়ন্ত্রণ করতে চায়। কোথায় যাবে, কার সঙ্গে কথা বলবে, কি করবে, এই মানসিকতা সম্পর্ককে শাসনে পরিণত করে। উদাহরণস্বরূপ, একজন যদি তার সঙ্গীকে বলে তুমি ওই বন্ধুর সঙ্গে দেখা করতে পারবে না বা তুমি ওই কাজ করতে পারবে না, তাহলে সঙ্গী মনে করবে সে বন্দী। প্রেমের সমতা দরকার, শাসন নয়। নিয়ন্ত্রণ মানে হল আপনি তাকে বিশ্বাস করছেন না, অথচ বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টেকে না। তাই প্রেমে সফল হতে চাইলে সঙ্গীকে স্বাধীনতা দিতে হবে, তার সিদ্ধান্তকে সম্মান করতে হবে।
পয়েন্ট নাম্বার আট, কমিউনিকেশন গ্যাপ। প্রেমে কথা বলা সবচেয়ে জরুরি, কিন্তু অনেকেই ঠিকভাবে কথা বলে না। এতে ভুল বোঝাবুঝি তৈরি হয়। নীরবতা শুধু দূরত্ব বাড়ায়। উদাহরণস্বরূপ, যদি কোনো সমস্যা হয় এবং একজন চুপ করে থাকে, অন্যজন মনে করবে সে গুরুত্ব দিচ্ছে না। অথচ খোলাখুলি কথা বললে সমস্যা সহজেই সমাধান হতো। প্রেমে স্পষ্ট কথা সম্পর্ককে বাঁচায়। যেমন, আমি কষ্ট পেয়েছি কারণ তুমি সময় করনি। এই বাক্যটি নীরবতার চেয়ে অনেক বেশি কার্যকর। তাই প্রেমে সফল হতে চাইলে খোলামেলা যোগাযোগ জরুরি। পয়েন্ট নাম্বার নয়, নিজের উন্নয়নে উদাসীনতা। প্রেম শুধু আবেগ নয়, ভবিষ্যতের পরিকল্পনাও। যে মানুষ নিজেকে উন্নত করে না, সে সম্পর্কেও স্থিরতা আনে। উদাহরণস্বরূপ, একজন যদি পড়াশোনা বা কাজের প্রতি উদাসীন হয়, তবে সঙ্গী মনে করবে সে ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস নয়। এতে সম্পর্ক দুর্বল হয়। প্রেমে ব্যক্তিগত উন্নয়ন জরুরি। নিজের দক্ষতা বাড়ানো, নতুন কিছু শেখা বা কেরিয়ারে অগ্রগতি, এ সবই সম্পর্ককে শক্তিশালী করে। কারণ সঙ্গী তখন মনে করবে আপনি ভবিষ্যৎ নিয়ে সিরিয়াস। তাই প্রেমে সফল হতে চাইলে নিজের উন্নয়নে মনোযোগ দিতে হবে। পয়েন্ট নাম্বার দশ, অন্যকে ছোট করে দেখা। প্রেমে সম্মান সবচেয়ে জরুরি, কিন্তু যে মানুষ তার সঙ্গীকে ছোট করে দেখে, তার প্রেমে সম্মান থাকে না। উদাহরণস্বরূপ, একজন যদি সবসময় বলে তুমি কিছুই জানো না বা তুমি আমার মতো ভালো নাও, তাহলে সঙ্গী মনে করবে সে অবমূল্যায়িত হচ্ছে। এতে সম্পর্ক ভেঙে যায়। ভালোবাসা মানে সমানভাবে দেখা। সম্মান ছাড়া প্রেম অপূর্ণ। তাই প্রেমে সফল হতে চাইলে সঙ্গীকে সম্মান দিতে হবে, তার মতামতকে গুরুত্ব দিতে হবে। প্রেমে সফল না হতে পারার দশটি কারণ নিয়ে আজ আমরা বিস্তারিত আলোচনা করলাম। আশা করি প্রতিটি পয়েন্ট তোমাদের জীবনে নতুনভাবে ভাবতে সাহায্য করবে। সম্পর্ক মানে শুধু ভালোবাসা নয়, বরং বিশ্বাস, সম্মান, স্বাধীনতা আর একে অপরকে বোঝার ক্ষমতা। যদি তোমরা এই ভিডিও থেকে কিছু শিখে থাকো, তাহলে সেটাকে জীবনে কাজে লাগাও, কারণ জ্ঞান তখনই মূল্যবান হয় যখন তা বাস্তবে প্রয়োগ করা যায়। তোমাদের ভালোবাসা আর সমর্থনই আমাকে অনুপ্রাণিত করে নতুন কন্টেন্ট বানাতে। তাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দাও, কমেন্টে তোমাদের মতামত জানাও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আমাদের যাত্রা একসাথে আরও সুন্দর হবে যদি তোমরা পাশে থাকো। ধন্যবাদ।